Ryzen 5 5600 GT processor দিয়ে একদমই মনের মতো বাজেটে একটি পিসি সাজিয়েছি, যেখানে আমরা মনিটর রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের কিং 22, দারুণ একটি গেমিং মনিটর অল্প বাজেটের মধ্যে 100 hertz, 100 hertz, 100% sRGB, 5 millisecond response time এবং আইপিএস প্যানেলের মনিটর। দারুণ একটি ক্যাসিং রেখেছি কিন্তু আমরা এসআর ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনের দিকে তিনটি ফ্যান আছে এবং পেছনের দিকে একটি ফ্যান আছে, ফুল গ্লাস প্যানেল, দুইটি ইউএসবি 2 আছে, একটি ইউএসবি 3 আছে। দারুণ একটি পাওয়ার বাটন। এখানে আমরা হোয়াইট কালারের দারুণ একটি মাদারবোর্ড রেখেছি, হোয়াইট কালারের র্যাম রেখেছি ভিউয়ার্স, 8 জিবি 3200 মেগাহার্জের গেমিং একটি র্যাম কিংসম্যান ব্র্যান্ডের এবং কোয়ালিটি ফুল এনভিএমই রেখেছি 256 জিবি। কত থাকছে প্রাইস অবশ্যই জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 734 728 40। আর চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্যাকেজটি অনলাইনে নিতে পারেন, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্টেও টাকা পাঠাতে পারেন। ভিউয়ার্স, আমরা এই সেট আপে প্রথমত প্রসেসরটি রেখেছি Ryzen 5 5600 GT। বর্তমান সময়ে কিন্তু জি প্রসেসরটি আসবে না, জিটি প্রসেসরটি আসবে। সো এই প্রসেসরটি রাখা হয়েছে with 3 years replacement warranty. Viewers, এই প্রসেসরটিতে কিন্তু 6টি কোর আছে, 12টি থ্রেড আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন 4.6 গিগাহার্টজ পর্যন্ত কিন্তু স্পিড পাওয়া যাবে প্রসেসরটিতে। ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে স্টক কুলার থাকার কারণে আমরা এক্সট্রা কুলারের চিন্তা করছি না। এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সে দারুণ একটি মাদারবোর্ড, হোয়াইট কালারের, জাস্ট চিপ বাজেটের মধ্যে কিন্তু একটি মাদারবোর্ডই আমরা পেয়েছি, সেটি হলো ইউনিকা ব্র্যান্ডের B450, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, যেখানে আপনারা দুটি র্যাম স্লট পেয়ে যাবেন, ভিজিএ, এইচডিএমআই, ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন, গ্রাফিক্স কার্ডের স্লট পাবেন। টোটালি হোয়াইট কালারের মাদারবোর্ডটি কিন্তু আসলে কোয়ালিটিফুল একটি মাদারবোর্ড। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে ক্যাসিংটি রেখেছি সেই ক্যাসিংটি হলো এসআর ব্র্যান্ডের একটি দারুণ ক্যাসিং। সামনে কিন্তু এখানে কোনো ম্যাশ না, একদম প্লেন ম্যাশ এবং হোয়াইট কালার প্রিমিয়াম লুক কিন্তু আসলে দিচ্ছে। এসআর কিন্তু একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেখানে কিন্তু আপনি হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে আসলে ক্যাসিংটি বিল্ড করা হয়েছে। একটি ইউএসবি 3 পোর্ট আছে এবং দুইটি ইউএসবি 2 পোর্ট আছে, আর মাইক্রোফোন এবং হেডফোনের জন্য একটি পোর্ট ব্যবহার করা হয়েছে, পাওয়ার সুইচ পোর্ট আছে। ভিউয়ার্স, পাশে কিন্তু টোটালি গ্লাস উইন্ডো আছে এবং পেছনেও কিন্তু 120 মিলিমিটারের একটি ফ্যান দেওয়া আছে।
এই ক্যাসিংটির সাথে আমরা পাওয়ার সাপ্লাই রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 230 ওয়াট। আর বিশেষ করে এখানে মনিটর যেটি রাখা হয়েছে পিসি পাওয়ার ব্র্যান্ডের PCGM king 22 inch frameless একটি দারুণ মনিটর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে sRGB 100% colour কারেকশনটা খুব ভালো পাবেন, 100 হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছেন, আইপিএস প্যানেল পাচ্ছেন, ফুল এইচডি প্যানেলের মনিটরটি কিন্তু অনলি 8,000 টাকার মধ্যেই 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাচ্ছেন। ভিউয়ার্স, হোয়াইট কালারের ক্যাসিং, হোয়াইট কালারের মাদারবোর্ড, হোয়াইট কালারের র্যাম না হলে কেমন দেখায়, সে কারণে কিন্তু হোয়াইট কালারের একটি র্যামও রাখা হয়েছে। Product life time replacement warranty আছে। আমরা 256 জিবি এনভিএমই রেখেছি টিম ব্র্যান্ডের MP33 মডেলের, যেখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। চেয়েছি আপনার কষ্টের টাকা নিরাপদে থাকুক, সে কারণে প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটিফুল রাখার চেষ্টা করেছি। দেখেছেন ম্যাক্সিমাম প্রোডাক্টই 3 ইয়ার্স এবং কিছু প্রোডাক্ট লাইফ টাইম এবং 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এই সেটআপে যে কিবোর্ডটি রেখেছি ম্যাক্সকন ব্র্যান্ডের দারুণ একটি RGB keyboard, viewers আপনারা দেখতে পাচ্ছেন। এই কিবোর্ডটির সাথে আমরা মাউসটি রেখেছি KWG ব্র্যান্ডের দারুণ একটি মাউস রেখেছি, যে মাউসটিতে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়েছি। ভিউয়ার্স, এই টোটাল সেটআপটি পড়েছে মূলত আসলে এটার প্রাইস হওয়া উচিত ছিল 40,000 টাকা, বাট আমরা অনলি 37,500 টাকায় আমাদের ডিসকাউন্ট প্রাইস থ্রো করছি। আর এটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করা যাবে। আর আরেকটি রিকমেন্ডেশন হলো যে এখানে 8 জিবি র্যাম আছে, যেহেতু 5600 জি ব্যবহার করতেছেন সেহেতু র্যামের স্লটও আরেকটি ফাঁকা আছে, দুইটি র্যাম ইউজ করার চেষ্টা করবেন, কারণ 16 জিবি ওয়ান স্লটের চেয়ে কিন্তু 8 জিবি করে দুইটি স্লট ইউজ করা অনেক ভালো হবে আপনার জন্য। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাইলে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।